আমি এই মুহূর্তে আছি ভৈরব থানায়। ভৈরব থানার ভিতরের অংশটা আপনাদেরকে একটু যদি দেখাই, কি পরিমাণ তাণ্ডব চালাইছে বাংলাদেশের বিভিন্ন থানাতে, তার একটু নমুনা আপনাদের ভৈরব থানা থেকে দেখাই। কোনো কিছুই বাকি রাখে নাই পুরার, যতটুকু সম্ভব সবগুলোই পড়ছে। এখন যদি ভৈরবে কোনো একটা জায়গাতে ডাকাতি হয় কিংবা ছিনতাই হয় কিংবা চুরি হয়, আপনারা কার কাছে এসে অভিযোগ করবেন? পুলিশ দেশের মধ্যে থাকাতেই এত চুরি ছিনতাই ডাকাতি হইতো, এখন পুলিশ নাই, এখন কি করবেন বলেন? এখন তো যারা চোর ডাকাত আছে তাদেরকে আপনারা ফ্রি করে দিছেন। দেখেন কি পরিমাণ ক্ষতি করছেন রাষ্ট্রের, যা কিছু সম্ভব ছিল সব কিছুই পুরাই দিছে। যত ক্ষতি সব সাধারণ জনগণের, যত ক্ষতি সব আর্ম পাবলিক যারা আছে তাদের, সব কিছু পুরাই দিছে একদম এ টু জেড। থানার ভিতরে যা কিছু ছিল সব কিছু পুরাই একবারে কয়লা করে ফেলছে। দেখেন ডিউটির গাড়ি এগুলো, এগুলো দিয়ে পুলিশ ডিউটিতে যাইতো, তার বর্তমানে এই অবস্থা।
ভিডিও করছ না।
দেখেন কি অবস্থা। এই গাড়িগুলো মোটামুটি ভালোই নতুন ছিল। এই যে দেখেন, এই ক্ষতিগুলো কার? আলটিমেটলি কি পুলিশের কোনো ক্ষতি হয়েছে? কতটুকুই বা পুলিশের ক্ষতি হয়েছে, কতটুকু জনগণের হয়েছে, আপনারা নিজেদের বিবেক থেকে প্রশ্ন করে দেখবেন।
গিল মিল সব হইল লেগেছে।
এই যে থানায় পুলিশ যে ব্যারাকে থাকতো, এই ব্যারাকের অবস্থা। এখানে গেট ছিল, গেটটা খুলে নিয়ে গেছে। দেখেন আপনারা, একটা গ্রিল নাই। দেখেন জানালার কাঠগুলা পর্যন্ত যত যতটুকু সম্ভব জানালাগুলা খুলে নিয়ে গেছে, গ্রিলগুলা খুলে নিয়ে গেছে।
মাইক মারতে দিয়ে যাইতে বাবার নোটিশ তাতে বাসের চাক্কা সহ বাসের বড় বাস হারা বাসে তো চাক্কা হইলে লেগেছে নোটিশ দিতে।
এই যে দেখেন এদিক থেকে এখানে গ্রিল ছিল, এই গ্রিলগুলো খুলে নিয়ে গেছে। এই যে এখানেও গ্রিল ছিল, এখানে গ্রিল ছিল, সবগুলো গ্রিল খুলে নিয়ে গেছে। আলটিমেটলি এই ক্ষতিটা কার হইল? দেশের ক্ষতি হয়েছে, জনগণের ক্ষতি হয়েছে। এই যে সারা দেশের মধ্যে একদিনের ভিতরে সরকার পদত্যাগ করার পরে একদিনের ভিতরে সরকার যেই আসুক ডাজেন্ট ম্যাটার, আমার কাজ আমাকে করে খেতে হবে, যার যার কাজ তাকে করে খেতে হবে। অর্থাৎ এই দেশের যে ক্ষতিটা হইল সেই ক্ষতিটা আলটিমেটলি সম্পূর্ণ জনগণের হয়েছে। যারা দেশ পরিচালনার দায়িত্বে ছিল, যারা বড় বড় কথা বলতো, তারা পালায় এখন দেশের বাইরে আছে, তারা আরামে আছে, কিন্তু ক্ষতিতে আছে আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা। আমি যদি আপনাদের ওই পাশটাই একটু দেখাই, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এইখানের গাড়িগুলো সব পুড়ায় দিছে, ভেঙে ফেলছে। বাংলাদেশের যতগুলো বড় বড় স্থাপনা ছিল সবগুলো পুড়ায় ফেলছে। যেই সরকারি বাসভবনগুলো ছিল সবগুলো পুড়ায় ফেলছে। এগুলো আপনারা দখল করে নিতেন, ক্ষতিটা কেন করলেন?
ওইখানে নির্দেশ দিচ্ছে আসার জন্য।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আসসালামু আলাইকুম।